সো গাইস, আসসালামু আলাইকুম। My name is Tasin Tasin, welcome to my another vlog. আজকে আমরা যাচ্ছি শরীফ ফুট কোট এন্ড ড্রিম পার্ক কেরানীগঞ্জ। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করা যাক। আমরা বাসে উঠে পড়লাম। তো আমাদের স্কুল থেকে পিকনিকে নিয়ে যাইতেছিল, বাবাদের পিকনিক ছিল, তাই আমরা যাচ্ছিলাম। তো আমাদের বাসটি খুব সুন্দর, তো সবাই ছিল এই জায়গায়। যেহেতু আমরা স্কুলে পিকনিকে যাচ্ছি, সবাই হাই দিচ্ছে, আমার স্যাররা খুব লাভ করে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে সবাই আছে। তো এখান দিয়ে অনেক স্যাররা বলতেছিল লাইক করো, কমেন্ট করো। আপনারা যেহেতু স্যার বলতেছে বেশি বেশি করে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। এত সুন্দর ভিউ, এত সুন্দর মুহূর্তগুলো আপনারা এনজয় করেন, আমরা তো এনজয় করছি। তো শরীফ ফুড পার্কে যাওয়ার পরে আপনাদের কোন রাইডে কেমন দাম এগুলো আমরা বলে দেব। আমরা এখন পার্কটির ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন। পার্কটি ভিতরে প্রবেশ করার পরে একটি ক্যান্টিন পেয়ে যাবেন আপনারা। এখান থেকে যদি আপনাদের ক্ষুধা লেগে থাকে হালকা পাতলা নাস্তা করে নিতে পারেন। এখানে মোটামুটি সবই পাওয়া যাবে। তো এখান দিয়ে আপনারা সামনে লাভ একটা আছে, ওইটার মধ্যে আপনারা ছবি তুলতে পারবেন। তো এখানে সবাই বলতেছিল আমরা কোথায় যাব, কোন রাইডে উঠবো, কি করব। এইদিকে তাবিয়া খুব কনফিউশনে পড়ে গিয়েছিল, আমরা এটা কোথায় আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে আপনার লাভ আছে, এখানে আপনারা ছবি তুলতে পারবেন। আর আমাদের এখানে একটু ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান হবে। তাবিয়া এই মুহূর্তে একটা রাইডে উঠে পড়লো। এই রাইডটির নাম হলো ঘোড়া। এটি আশি টাকা করে, একটি জনপ্রতি আশি টাকা। তো এখানে অনেকগুলো পিকচার ছিল, পিকচার গুলো অনেক সুন্দর। তো আমরা এনজয় অনেক বেশি করতেছি, আপনারা আমাদের সাথে থেকে এনজয় করতে থাকুন।
তো আমি আর তাবিহা একটি রাইডে উঠে পড়ি। এই রাইডটি খুব একটি মজাদার রাইড। তো এই রাইডটি টিকিট মূল্য হলো জন প্রতি আশি টাকা। তো এখানে রাইড টাইম হিসাবে টাকাটা একটু বেশি, কিন্তু রাইডগুলো আমরা অনেক সুন্দর করে এনজয় করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছেন রাইডটি আমাদের ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। তো এখানে আমাদের দুইটি বাটন ছিল, একটি সবুজ একটি লাল। তো সবুজ বাটনে চাপ দিলে এটি উপরে ওঠে, আবার লাল বাটনে চাপ দিলে এটি নিচে নামে। তো এই রাইডটি আমরা অনেক মজা করছি, এনজয় করছি। দেখতেই পাচ্ছেন আমরা সবুজ বাটনে চাপ দিছি, তাই এই জিনিসটা উপরে উঠে গেছে গিয়েছে। খুবই মানে ফার্স্ট টাইম আমরা এরকম একটা রাইডে উঠলাম এবং অনেক মজাদার একটি রাইড এটি। তো যারা যারা এই পার্কটিতে এসেছেন কেউ মিস করবেন না। তো দেখতেই পাচ্ছেন পুরো পার্কের একটি দৃশ্য আমরা অল্প অল্প দেখতে পাচ্ছি। তো তাবিহা তো অনেক খুশি, ও বলতেছিল যে আমি ভাবছিলাম ও প্রথমে ভয় পাবে, কিন্তু ও ভয় পায়নি, অনেক সাহসী ও। বলতেছিল তুমি নিচে নামিও না, নিচে নামিও না। তো আমাদের রাইডটি আমরা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি। তারপরে আমরা উঠবো হলো বাম্পার কার। তো ওখানে আমাদের স্যার ছিল, স্যারও ব্লগ করে। স্যারের ইউটিউব চ্যানেলের নাম হলো আর্ট স্কুল, সবাই ওটাতে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আমাদের টিকিট মূল্য ছিল হলো জন প্রতি একশো পঞ্চাশ টাকা। বাম্পার কারে ভিডিও করা যাবে না বলে আমরা ভিডিও করিনি। তো তারপরে বাম্পার কাছ থেকে নেমে আমরা উঠে পড়লাম নাগরদোলায়। নাগরদোলাতে আমি একা বসেছিলাম, তাই আমার একটু ভয় ভয় লাগছিল। তো দেখতেই পাচ্ছেন পুরো পার্কের একটি সুন্দর ভিউ দেখা যাচ্ছে উপর থেকে।
সবাই এখানে হাঁটতেছে, অনেক রাইড উঠতেছে। তো আমি উপর থেকে সব দেখতেছিলাম। এই রাইডটি মানে আমরা যখন উপরে উঠি তখন আস্তে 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 করে দোলে। তো এইটি টিকিট মূল্য। তো আপনারা এখানে ফটোশুট করার জন্য একটি হালকের পেয়ে যাবেন। তো এখানে সবাই ফটোশুট করতেছিল, আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এখানে নাইনটি মুভি ছিল, আমরা দেখিনি। এটা জনপ্রতি টিকিট মূল্য ছিল দুইশো টাকা। তো এটি হলো পার্কের বিকেলের দৃশ্য। তো বিকালের দৃশ্যটি অনেক সুন্দর। যারা যারা পার্কে বিকাল পর্যন্ত থেকেছে তারা জানে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এবং আমাদের পার্কটি অনেক ইয়া সুন্দর। এখানে একটি ভূতের ঘর ছিল, এই ভূতের ঘরটির জনপ্রতি টিকিট মূল্য হলো দুইশো টাকা। এখানে শরীফ পার্কের ইয়াটা ছিল, ফার্স্ট টাইম দেখাইতে পারিনি, অনেক লোকজন ছিল বলে। তো এটা হলো পার্কের গাছপালা, আমরা বাস দিয়ে রওনা দেবো, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আমাদের কিন্তু একশোটা সাবস্ক্রাইবার হইতে আর ষাটটা সাবস্ক্রাইবার বাকি। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, বাই বাই।